বন্ধুগণ, আগে যে সময় আমি চা খাইছি, আমার বাবুয়ে চিনি চা দেখিয়া খাইছে না, এখন আর মনে মানছে না। কিতা গো?
জুস আছে, খাইতে হ্যাঁ? জুস।
না, জুস না, আমি একটু চা খাই।
মিষ্টি খাইতে না নি?
ওই, আগে কইছে না মিষ্টি চা খাইতো না, এখন আর মনে মানছে না।
আমি কইলাম তো জুস আছে বাবার লাগি, ওটার লাগি আইছি দৌড়াইয়া।
কিতা কইছে? জুস আছে খাইতো, বাবাই না করে। আগে স্টাইল মারলে এখানে আমি চিনির চা নি, আমি খাবো না।
আমুল কোম্পানির চা এগুলো, বুঝছো?
বন্ধুগণ, আমার বাবু শুরু হইছে। তোমরা দেখবা ভিডিওর মধ্যে। এই যে পেট, এটার ভিতরে কিতা থাকে তোমরা এখন বুঝবা। আর তাইও, তুই আবার কিতা দেখরে? আয়, আয়।
যেটা ভালো লাগে,
এই দেখো, এই দেখো, তারা প্ল্যান করে একজন আরেকজনরে। আমি অত বেশি খাওয়াইয়া না, ঠিক আছে? মা তাইও খাওয়াইয়া, এটা লাগি বাবুয়া সব প্ল্যান তাইর লগে করে, খানির প্ল্যান, আমার লগে কিছু করে না। আয়, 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 কই যা, তখন আবার কিতা খাইতে?
না, আমি দেখি আর।
তারা এরকম তো চলিয়াই যাইব বন্ধুগণ। ট্রেন I গেছে, এখন আমরা পিছন দিকে যাইরাম, কারণ বাবের পিছন দিকে সিট পাওয়া যাইব। বন্ধুগণ, আমরা উঠিয়া সিট পাইলাইছি। মা এই জানালার এখানে, আর আমি দেখো এই জানালার এখানে। সব থেকে বালা এই জানালা পুরা খোলা। আর দেখো বাবু এখানে জানালার এখানে, বাবু আয়। তাই বিনা, তাই আছে দেখো জানালার কিনারে আছে, কিন্তু তাই এখানে বইতো না। তাই আমার লগেই বইব। তাই আমার চেলা। <laughs> এটা রে। ওই দেখো বন্ধুগণ, আমি, উফ, কত গরম, কত গরম, শেষ। কালা গরম। ওই। আমি রোদ্দুরের এখানে গেলে পরিষ্কার লাগে আমার। তুই ছায়াত না, এটা কালা লাগে। সামনে আয়।
আর গাড়ি চললেও।
বন্ধুগণ, তোমরা একটু সঙ্গে থাকো, একটু রেস্ট টেস্ট করি, 5 মিনিট পরেই ছাড়ি। বন্ধুগণ, এই দেখো, ট্রেন ছাড়ি দিছে এখন, 12টা 21 বাজে।
ওই দেখো বন্ধুগণ, কিতা গো? কইছিলাম নি, গাড়ি চলার সঙ্গে সঙ্গে বাবু শুরু হইব।
স্পেশাল কাবুলি ছোট সোনাটা।
পেঁয়াজ আর মরিচ আর পেঁয়াজ দিয়া রাখিছে বেশি করিয়া।
Green chilli.
Green chilli, green chilli কইলে খানিটা স্বাদ হইতো না এক্সট্রা। বনু দেখোস না, আমার দিকে আরো জানালা পুরাটা খোলা, বাবুর দিকে আরো খোলা। আর কিতা খাইবা বাবু?
লবণ কম।
লবণ কম। ওই তুই না লবণেরটা আনছিলে দে। এই দেখো, পুরা ট্রেনের ইঞ্জিন দেখা যায়। আমরা একদম লাস্টে উঠছি, কারণ বাবুয়ে কইছে সামনের দিকে সিট পাইতাম না আজকে। তো চলো বন্ধুগণ, যাই গিয়া।